আজকে আমি এক্কেবারে রেস্টুরেন্টের মতো ভেজিটেবিল চপ করে দেখাবো বন্ধুরা। প্রথমে আমি আলুগুলোকে আগে থাকতে সিদ্ধ করে রেখেছি, সেই সিদ্ধ আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেব। সিদ্ধ আলুটা গ্রেট করা হয়ে গেলে ছাড়ানো বিটটাকেও আমি গ্রেট করে নেব। গাজরটাকেও এইভাবে একইভাবে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেলে এবার আমি কড়াইতে একটা ভাজা মশলা তৈরি করে নেব। কয়েক টুকরো এলাচ, দারচিনি, লবঙ্গ, ধনিয়া, পানমৌরি, জিরে আর গোলমরিচ ভালো করে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে শিলেতে মিহি করে গুঁড়ো করে নেব। এবার শিলেতে আদা আর কাঁচা লঙ্কা আমি মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেলে কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে তাতে কাঁচা বাদামগুলোকে হালকা আঁচে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। ওই তেলেতেই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। গ্রেট করা বিট গাজরগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নেব কড়াতে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এখানে আদা আর কাঁচা লঙ্কাটা তেলের ওপরে দিতে ভুলে গেছি আমি, তাই জন্য এখন দিয়েছি, আপনারা তেলের ওপরেই দেবেন। তারপরে কষা হয়ে গেলে, আদা কাঁচা লঙ্কা কষা হয়ে গেলে গ্রেট করা আলুটা দিয়ে ভালো করে বিট গাজরের সঙ্গে আমি আবারও কষিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দেব। ভাজা বাদামগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওপর দিয়ে মশলা ছড়িয়ে দিলেই আমাদের পুরটা একেবারে রেডি। একটু ব্রেডক্রামস দিয়ে দেব। পুরটা ঠান্ডা করা হয়ে গেলে আমি লম্বা লম্বা শেপ করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেয়। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। বানানো হয়ে গেলে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দা আর সামান্য নুন দিয়ে আমি একটা জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। এইভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানো হয়ে গেলে ওই ব্যাটারে ভেজিটেবিলগুলো চুবিয়ে ব্রেডক্রামসে কোট করে নিলেই আমাদের ভেজিটেবিল চপগুলো একেবারে তৈরি হয়ে যাবে। এবার গরম তেলেতে ভেজে নেব।
এইভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি তেলেতে ভেজে নেব। কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দেব। গরম হয়ে গেলে এক এক করে ভেজিটেবিল চপগুলোকে লাল লাল করে ভেজে নিলেই আমাদের ভেজিটেবিল চপ একেবারে রেডি। বিকালবেলা এরকম ভেজিটেবিল চপ থাকলে বলতেই হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব Dui Ja Rannaghar। পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা। টাটা।